সম্মানিত দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে এখন দেখতে পাবেন একটি সাঁতার প্রতিযোগিতা। দেখুন সাঁতারের জায়গাটি আপনাদেরকে দেখাই, কি বড় একটি পুকুর ঘের। এই ঘেরে হবে এখন সাঁতার প্রতিযোগিতা। যে হবে বিজয়ী তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই মাথা থেকে যে ফিরে আইসে যদি কেউ বেলুন ফাটাতে পারে যে আগে, সে হবে আজকের বিজয়ী।
না, আমি সাঁতার পারি না, আমি ধরবো না তো সবাই।
যদিও বজ্রপাত হবে, বিদ্যুৎ চমকাচ্ছে, সবারই ভয়। এই যে প্রতিযোগী, হ্যাঁ মাটি অবশ্যই ছোঁয়া লাগবে, অবশ্যই মাটি ছোঁয়া লাগবে। এই শোনো, এদিকে তাকাও প্রতিযোগীরা, সবাই জোরছে তালি মারো।
দিলেই লাভ।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুরস্কার বান্টি গ্রুপের। সবাই রেডি তো? দেখা যাবে। ওরে সর্বনাশ, যাবে রে দেখা। দেখা যাবে সাঁতার প্রতিযোগিতা, বান্টি গ্রুপের সাঁতার প্রতিযোগিতা। বান্টি গ্রুপের মেয়েরা ছয়জন প্রতিযোগী দূরদর্শিতার সাথে সাঁতার খেলছে। আপনারা দেখতে থাকুন এবং আনন্দ উপভোগ করতে থাকুন। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। ওই মাথা থেকে ফিরে এসে সবার আগে যে এই জায়গা থেকে একটি বেলুন ফাটাতে পারবে সে হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তিনজনকেই পুরস্কার দেওয়া হবে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন দর্শক। চমৎকার একটি ভিডিও, সাঁতার প্রতিযোগিতা। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। চমৎকার একটি খেলা, যদিও এখনো বোঝা যাচ্ছে না কে সবার আগে আসতে পারবে সাঁতরায়, যদিও অনেক পানি। দেখা যাবে চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন কে হবে আজকের ভাগ্যবান বিজয়ী দেখা যাবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে। দর্শক শ্রোতা, প্রায় চলে এসেছে বান্টি গ্রুপের প্রতিযোগী। সকল প্রতিযোগী ধীর গতিতে দুরান্ত গতিতে চলে আসছে সবাই। দেখা যাবে কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, দেখা যাবে। ওরে সর্বনাশ, ছয়জন প্রতিযোগী পর্যায়ক্রমে চলে আসছে। সবার আগে মনে হচ্ছে নীলা আসছে, তারপরে রাখি, এরপরে রয়েছে রিয়ামণি, তারপরে রয়েছে মন্দিরা, তারপরে জুইরে দেখতে পাচ্ছেন এবং আয়শা সবার পিছনে আছে। দেখতে থাকুন দর্শক, দেখা যাবে, যাবে দেখা কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী, দেখা যাবে। ও যাবে রে দেখা, চলে আসো, যে বেলুন বেড়াতে পারবে। টানাটানি শুরু হয়ে গেছে, দেখা যাবে কে হয় ভাগ্যবান বিজয়ী। দেখুন, দেখতে থাকুন, একজন আর একজনকে জাতি দিচ্ছে না। ওরে সর্বনাশ, ও এই গাছ ধরে টানি না। আর একজন আর একজন জলদি জলদি করে। নীলা হয়েছে ফার্স্ট এবং দেখা যাবে ও ও সেকেন্ড হয়েছে আমাদের রাখি এবং তৃতীয় হয়েছে মন্দিরা। রিয়ামণি পারেনি, বেলুন তলাশ করে পায়নি। আয়শা এবং জুই ওরা বাদ গেছে সম্পূর্ণরূপে। তিনজনকে পেয়ে গেছি আমরা। চমৎকার খেলা দর্শক, খেলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।